এই বাবা, তোমাদের লোক আসছে? ছেলে, হ্যাঁ, লোক আসেনি?
ভালেন। এ চাচা, এদিক তাকান তো।
দশ কেজি আড়াইশো টাকা দেন।
করবেন না, বিশৃঙ্খলা করবেন না, সবার জন্য ইয়ে বরাদ্দ আছে, আপনারা সুশৃঙ্খলভাবে এগুলো গ্রহণ করবেন। আর কেউ এই মালটা আপনাদেরকে, এই উপহারটা সরকার পাঠায় দেয়, এটা আপনাদের খাওয়ার জন্য, এটা সামান্য একটা উপহার, এটা আপনারা বাইরে নিয়ে যেয়ে বিক্রি করার চেষ্টা করবেন না, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি আমরা। আর এটা তো আপনাদের পাইতে কোনো টাকা লাগতেছে না, সরকার থেকে একদম বিনামূল্যে ফ্রিতে দিচ্ছে এটা, কেমন? আর কোনো মেম্বার টেম্বার চেয়ারম্যান কেউ কোনো দুই টাকা নিচ্ছে আপনাদের থেকে এটার বিষয়ে? ঠিক আছে। আর এখন আচ্ছা, এখন আপনাদের মাঝে একদম সংক্ষেপে কথা বলবে অত্র ইউনিয়ন পরিষদের তদারকি কর্মকর্তা, সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব আব্দুল ওয়াহেদ স্যার। স্যার।
নিশন্দারা ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই চাল বিতরণ অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম এবং সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমরা সবাই ভালো আছি তো? এবং অন্যান্যদের প্রতি আন্তরিক অভিনন্দন। বেসিক্যালি আপনারা এই চালটা নিজেরা খাবেন, কখনো কোনোভাবে বিক্রি করবেন না। কি করবেন বলেন তো? কি করবেন বলেন তো? বিক্রি করবেন? আচ্ছা, আর এই সহায়তাটা সরকার আমাদের প্রতি ঈদের আগে আমাদের প্রশাসনিক কর্মকর্তা বলেছে, সেই রকমই আপনাদের হয়তোবা আমাদের এই ক্যাচমেন্ট এরিয়া অনুপাতে বা এই ইউনিয়ন পরিষদের অনুপাতে যতগুলো প্রাপ্যতা রয়েছে সে তুলনায় হয়তোবা একটু কম, সেটা আমাদের সম্মানিত মেম্বার চেয়ারম্যান সবাই এবং আমরা বসে এটা একটা বিভাজন করে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। তো এটা নেবেন। এর মধ্যে আপনারা যারা আছেন এর মধ্যে কি কেউ বয়স্ক ভাতা পান? পান না? তারপরে বিধবা ভাতা পান? প্রতিবন্ধী ভাতা পান? পেতে গিয়ে কি আপনাদের কোনো ইয়ে লাগে, সাপোর্ট দেওয়া লাগে? এমনি তো পান নাকি? আচ্ছা, আর এটা প্রকৃতই তো আপনারা যাচাই বাছাই করে দেওয়া হয়, তাই না? আচ্ছা, তো সেটা নেবেন, অসুবিধা নাই। পাশাপাশি আপনারা পরিবার পরিজন এবং সবাইকে নিয়ে অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা, সেই সাথে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম সবাই।
গোষ্ঠীর মানুষ আপনারা রয়েছেন, তাদেরকে আনন্দ উচ্ছ্বাসে এবং একটা উৎসবমুখর পরিবেশে যেন আপনারা ঈদ উদযাপন করতে পারেন, সেই জন্য সরকার থেকে প্রতিটা ঈদে আপনাদেরকে এই সহযোগিতা করা হয়। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে পরিলক্ষিত করি, আপনারা চাল পাওয়ার পরেই বাজারে গিয়ে বিক্রি করে একটি সিন্ডিকেট চক্র তৈরি হয়ে আছে। এই চালের দাম কিন্তু অনেক, সেটা আপনারা অল্প দামে বিক্রি করে আপনারা ক্ষতিগ্রস্ত হন এবং আমাদেরকে বিব্রত একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেন। এবং কিছুদিন পূর্বে এখানে আপনি খাদ্য বান্ধবের চাল বিতরণের সময় আপনি কয়েকজন ব্যক্তি এখানে চাল বিক্রি করেছিলেন, যার ফলশ্রুতিতে চাল আটক করা হয়েছে। সে আটককৃত চাল কিন্তু নিয়ে আমরা একটা বিব্রত অবস্থার মধ্যে পড়ে যাই। সেজন্য আপনাদের উদ্দেশ্যে বলবো যে মহল, সিন্ডিকেট মহল, যারা চাল কেনার জন্য রাস্তার পাশে ওত পেতে বসে আছে তাদেরকে পরিহার করে যাবেন। সরকার যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আপনাদেরকে চালটুকু সহযোগিতা করেছেন, সে সহযোগিতার সদ্ব্যবহার করবেন। আপনারা কখনো আমানতের খেয়ানত করবেন না, এটাও কিন্তু আপনাদের কাছে আমানত। এই দশ কেজি করে চাল পাচ্ছেন, সরকার আপনাদেরকে বিনামূল্যে আপনাদেরকে দিচ্ছে, কোনো অর্থ প্রয়োজনীয়তা এখানে নেই। সেক্ষেত্রে আপনারা হলো আমানতদারিতা করবেন। এখানে এই আমানতদারিতাও কিন্তু একদিন আল্লাহ আপনাদেরকে প্রশ্ন করবে। সেই হাসরের মাঠে আপনারা চাল নিয়েছেন, এই চাল না খেয়ে যদি বিক্রি করেন আপনারা নিশ্চয়ই গুনাহগার হয়ে যাবেন। এই গুনাহগার পবিত্র রমজান মাসে আপনাদেরকে বলতে চাই, আপনারা অহেতুক গুনাহগার হবেন না। সেজন্য আজকে আপনারা চাল নিয়ে যাবেন, দশ কেজি চাল বুঝে নেবেন এখান থেকে নেওয়া যাবে। সবাই দশ কেজি চাল বুঝে নেবেন, নিয়ে গিয়ে আপনারা সুন্দর করে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করবেন। আপনাদের প্রতি দয়া রইল। নিশিন্দা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আগামীতে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা পরিবার পরিজন সহ এই কয়েকটা দিন রোজা সিয়াম পালন করে আপনারা উৎসব মুখর এবং একটি আনন্দমুখর ঈদ উদযাপন করেন, এই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।